আসসালামু আলাইকুম সুপ্রিয় চট্টগ্রাম বোর্ড শিক্ষার্থী বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যারা চট্টগ্রাম বোর্ড থেকে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজকে তোমাদের ম্যাথ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বন্ধুরা, আমি চেষ্টা করেছি এটি তোমাদের নির্ভুলভাবে ম্যাথ MCQ এর সমাধান দেওয়ার জন্য। বন্ধুরা, আমি চেষ্টা করেছি সর্বোচ্চ পরিমাণ নির্ভুলভাবে সমাধান দিতে, তবুও অনাকাঙ্ক্ষিতভাবে যদি দুই একটি ভুল হয়ে যায় সেটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। বন্ধুরা, তোমাদের এই জায়গা থেকে এমসিকিউগুলো যদি বুঝতে না পারো তাহলে আমি বলবো একটু ভিডিও রেজুলেশন ভালো করে তারপর দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ বুঝে যাবে। যেহেতু এগুলো আমি ছবি থেকে দেখিয়ে দিচ্ছি তাই একটু সমস্যা হতেই পারে। তো বন্ধুরা, তোমাদের কার কতটি MCQ হয়েছে সেটি অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের প্রতিটি বিষয়ের প্রতিটি পরীক্ষার MCQ এবং সৃজনশীল প্রশ্ন সমাধান আমার চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখে আমার পাশেই থাকবে। ধন্যবাদ।